শ্রীরামপুরে মিনু ও তার বাবা এবং তার সৎ মা বসবাস করত। তাদের জীবনে ছিল খুব কষ্ট। মিনুর বাবা খুব ভালো কাঠের কাজ করত, কিন্তু কাঠের জিনিস খুব অল্প বিক্রি হতো বলে তাদের তেমন টাকা ছিল না। অন্যদিকে মিনুর সৎ মা তাকে খুব কষ্ট দিত। বাড়ির সমস্ত কাজ তাকে দিয়ে করাতো আর দিন রাত তাকে বকাবকি করত। মিনু ছিল ছোট্ট মেয়ে। স্কুলে এসে বন্ধুদের চকোলেট খেতে দেখেছে, তাই তার খুব চকোলেট খেতে ইচ্ছে করে। এরকমই একদিন সে বসেছিল।
এই যে রাজকন্যা, বলি এরকম পায়ের ওপর পা তুলে বসে থাকলে আমাদের খাওয়া দাওয়া হবে তো? নাকি আমি রান্না বান্না করবো? হ্যাঁ, বলি কাজগুলো কে করবে?
এক্ষুনি করে দিচ্ছি ছোট মা। জানো ছোট মা, আমার না খুব চকলেট খেতে ইচ্ছা করে। আমি স্কুলে দেখেছি সবাই খায়। আমাকে তুমি একটা চকলেট কিনে দেবে ছোট মা?
রাক্ষসী মেয়ে, নিজের মাকে খেয়েছিস তাতে হচ্ছে না, এদিকে এদিকে আবার চকলেট খাবে। বলি তোর বাবা কত পয়সা রোজগার করে রে? দূর হ সামনে থেকে।
তুমি সবসময় এরকম কেন করো ছোট মা? আমার খুব কষ্ট হয়।
কি মুখে মুখে চোপা? হ্যাঁ, মুখে মুখে চোপা।
এই বলে মিনুর সৎ মা তাকে খুব মারতে লাগলো। মিনু কাঁদতে কাঁদতে ঘরে চলে গেল। পরের দিন সকালে মিনুর বাবা কাজ থেকে ফিরলে মিনু সব কথা খুলে বলল।
বাবা, আমার না খুব চকলেট খেতে ইচ্ছা করে, তুমি আমাকে চকলেট কিনে দেবে?
চকোলেট? কিন্তু সে তো অনেক টাকা দাম রে মিনু, কোথায় পাবো বল মা?
বাবা, আমরা এত গরিব কেন? আমার স্কুলে সবাই তো চকলেট খায়, আমি কি খেতে পারবো না?
নিশ্চয়ই পারবি রে মা, আমার একটু রোজগার হলেই তোকে আমি কিনে দেব। মিনু মনের কষ্টে কাঁদতে কাঁদতে জঙ্গলের দিকে হাঁটতে শুরু করে। সে নিজে বাড়ির সব কাজ করে, তা সত্ত্বেও তার সৎ মা তাকে অত্যাচার করে। সে ভগবানের কাছে প্রার্থনা করতে করতে জঙ্গলের দিকে চলে যায়। যাওয়ার পথে তার সাথে তার স্কুলের এক বন্ধুর দেখা হয়।
কি রে মিনু, এদিকে কোথায় যাচ্ছিস? কাল খেলতে আসিসনি কেন?
কোথাও নয় রে, এমনি আসলাম।
সে ঠিক আছে, কিন্তু আজ রথের মেলাতে যাবি তো? আমাদের শ্রীরামপুরের রথের মেলা তো বিখ্যাত, আর এবছর বিশাল বড় নাগরদোলা বসেছে জানিস?
নাগরদোলা? না রে, আমাদের তো এত টাকা নেই, তাই হয়তো যাব না রথের মেলায়।
এই শুনে মিনু আরও বেশি কাঁদতে কাঁদতে জঙ্গলের ভিতর চলে গেল।
জল, জল, একটু জল দেবে গো?
আচ্ছা, কে জল চাইছে? আচ্ছা, এখানে তো আর কেউ নেই নিশ্চয়ই। এই ব্যাঙটা, যাই ওকে একটু জল দিই। এ কি, এ কি, তুমি কে?
আমি অপ্সরা, আমাকে ভয় পেও না। তোমাকে ধন্যবাদ মিনু, তুমি আমাকে বাঁচালে।
তুমি আমাকে চেনো? তা তোমার এই অবস্থা কি করে হলো?
হ্যাঁ, আমি তোমাকে চিনি, তোমার কষ্টের কথাও জানি, আর তুমি আমাকে জল খাইয়ে বাঁচিয়েছ। অনেক বছর আগে এইখানে একজন সাধু থাকতো, সে আমাকে অভিশাপ দিয়েছিল আর বলেছিল কোনো রথের দিন একটা সৎ মেয়ে আমাকে জল খাওয়ালে আমি আবার ঠিক হয়ে যাব। এই নাও, এটি রাখো।
অপ্সরা মিনুর ওপর খুশি হয়ে তাকে কিছু সোনার কাঠ দিল আর বলল, কাঠ দিয়ে পুতুল রথ বানিয়ে বানিয়ে বিক্রি করতে, আর এই কাঠ কোনো দিনও পোড়াবে না।
বাবা বাবা, এই নাও, এই নাও, এই হলো সোনার কাঠ। জঙ্গলে অপ্সরা আমাকে খুশি হয়ে এই কাঠ দিয়েছে। তুমি এই কাঠ দিয়ে রথ পুতুল বানিয়ে বিক্রি করো, জানো এই কাঠ কোনো দিন ফুরোবে না।
তাই নাকি মা? তুই ঠিক বলেছিস, ঠিক আছে, তাই করব। মিনুর বাবা সেই কাঠ দিয়ে অনেক রথ আর পুতুল তৈরি করল এবং রথের মেলায় তা বিক্রি করতে গেল এবং অনেক মানুষ দেখতে সুন্দর হওয়ায় সেগুলো কিনল। নিয়ে যান, নিয়ে যান, সুন্দর সুন্দর রথ আছে, পুতুল আছে, নিয়ে যান, নিয়ে যান।
কি গো খুড়ো, এই রথ দেখি বেশ সুন্দর, কই দাও দেখি তো আমায়।
সব রথ ও পুতুল বিক্রি হওয়ায় মিনুর বাবার অনেক টাকা রোজগার হলো। তার বাবা মেলা থেকে ফেরার সময় তার জন্য চকলেট কিনে আনলো।
বাবা, তুমি এসেছো? বাবা, বিক্রি হয়েছে
হ্যাঁ, অনেক বিক্রি হয়েছে। এই দেখ, তোর জন্য কি এনেছি।
চকলেট? বাবা, তুমি খুব ভালো।
সবই জগন্নাথের ইচ্ছা।